বন্ধুরা, এই হবি অফ সুলেখার বাগানে কি না ফল হয়! পেয়ারা, কাটা শসা, আম, করমচা, তারপরে আঙুর, তরমুজ, দুই রকমের আখ, জাম, জামরুল, দুই রকমের লাল আর সবুজ, সুন্দর সুন্দর লিচু, জামরুল, আম, লিচু, সুন্দর সবেদা, গাছ ভর্তি ড্রাগন, গাছ ভর্তি কলা। কি বলবো দর্শক বন্ধু, এত ফল, এত ফল, গাছ ভর্তি পেঁপে, কেউ খাবার নেই, কাঁঠাল, সব কিছু নিয়েই রয়েছে।
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে ঠিক এই মরশুমে, মানে এই তোমার জুলাই মাসে এখন আমরা একটা ফল চাষ করতে পারি, যে ফলটা আমি বিগত দু বছর আগে চাষ করেছিলাম এবং এসেও ছিল, কিন্তু অতিরিক্ত জলে শেষ পর্যন্ত সে টেকেনি। তো কিভাবে সেটা চাষ করতে হবে তো তোমাদের দেখাবো, তো চলো সাথে থাকো, দেখতে থাকো। এই গাছের শত্রু হচ্ছে জল। জল যদি বেশি হয় তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে, যেটা আমার হয়েছে। বিগত বছরে আমি অনেকগুলোই করতে পেরেছিলাম, কিন্তু জলের জন্য সব নষ্ট হয়ে গেছে। তাই বলবো দর্শক বন্ধু, খুব মানে ভালো ড্রেনেজ ব্যবস্থা করতে হবে এবং পাতা পচা সার আর বালি, যেটা তোমার সেভেন্টি ফাইভ পার্সেন্ট বালি আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাতা পচা সার দিয়ে গাছটাকে বসিয়ে দিতে হবে। তবে প্রথমে আমরা কি করব সব থাকছে আজকের ভিডিওতে, তো চলো দেখতে থাকো। অনেকগুলোই এনেছি, মোটামুটি বারোটা। তো গত বছর আমার চারটে লাগানো হয়েছিল, কিন্তু এবার আমি বারোটা নিয়ে এসেছি। রিস্ক নিচ্ছি, আস্তে আস্তে আমি আমার সব বাগানই বাড়ানোর চেষ্টা করছি। কিভাবে এটা করেছি চলো দেখাই। দেখো, এই নিচের পাতাগুলো আমি সরিয়ে দিয়েছিলাম, দিয়ে জলে দিয়ে দিয়েছিলাম। দেখো কি সুন্দর শিকড় বেরিয়েছে, প্রতিটা অংশে সাদা সাদা শিকড় বেরোচ্ছে, দেখছো তো? হ্যাঁ, আমি জল থেকে জলে বের দিয়ে কিন্তু শিকড় বের করি, এভাবেই চাষ করি। দর্শক বন্ধু, সব কিন্তু তুলে ফেলেছি। অতিরিক্ত জলে থাকলে ওরা পচে যায়, তার জন্য অন্যবার আমি বোতলে দিই। ছোট্ট বোতলে শুধু শিকড়টা দিলে ঠিক হয়। গোটা পাতাটা দিয়েছি তো, একটা দেখছি পচেই গেছে। এই বারোটার মধ্যে একটা হয়তো নষ্টই হয়ে গেছে। তো এদের খুব সাবধান, একটা কথা কি, এদের জল থেকে সাবধান, জলে রাখলে কিন্তু হবে না।
আর মিডিয়াটা খুব ভালো দিতে হবে, যেটা বললাম সেভেন্টি ফাইভ পার্সেন্ট বালি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাতা পচা সার। পাতা পচা সার মানে বাগানের যেসব পাতাগুলো থাকে তার সঙ্গে মাটি মিশিয়ে যে সার তৈরি করা হয় পাতা পচা সার, এই দিয়েই বসিয়ে দিতে হবে। তার সঙ্গে দিতে হবে একটু সিঙ্গেল সুপার ফসফেট, একটু দিতে হবে ইউরিয়া, আর একটু দিতে হবে তোমার হিউমিক অ্যাসিড। এটা দিয়ে বসিয়ে দিতে হবে। আমরা কেন দেব সেটাই আজকে বলবো। তা দেব তার কারণ প্রথমে বলছি, আসছি আমি single super phosphate. Single super phosphate দিলে মাটিটা বেশ নরম থাকে এবং শিকড়ের কার্যকারিতাটাকে বৃদ্ধি করে। আমরা যেহেতু এর চারা কিনে আনতে পারছি না, চারা আমরা নিজেরাই তৈরি করব, তার জন্য শিকড়টা ভালো রাখার জন্য সিঙ্গেল সুপার ফসফেট প্রতিটা টবে কিন্তু একটা করে এক চামচ করে দিতে হবে। আর হিউমিক অ্যাসিডটাও তাই, আমি যে খাবারটা দিলাম সেই খাবারের কার্যকারিতাটাকে বৃদ্ধি করবে এবং মূলের কার্যকারিতাটাও বৃদ্ধি করবে। আর ইউরিয়া, ইউরিয়া তো নাইট্রোজেন সমৃদ্ধ সার, ইউরিয়া দিলে একটাই হবে, ওর গাছটার গ্রোথ হবে। এই কটা জিনিস। আর যেহেতু মাটিতে লাগানো হচ্ছে, একটি একটু কীটনাশক ফাঙ্গিসাইড দিয়ে বর্ষার ফল দিয়ে আমরা বসিয়ে দেবো। এটাই হচ্ছে আনারস লাগানোর একদম উপযুক্ত সময়। অনেকে ভাবে যে আনারস কী করে হয়। হ্যাঁ, এই যে পাতা আনারসের যে ফলের ওপরেই ছিল সেটাকে ভেঙে আনারসটা খাওয়া হয়, তো এই পাতার ওপর থেকে আবারও আনারস হবে। এভাবেই কিন্তু ওরা একটার পর একটা আনারস হয়। আর আনারসের গাছ যদি ভালো হয়, গোড়া থেকেও কিন্তু অনেক আনারসের গাছ বেরোয়। সেটা যদি ভালো করতে পারি নিশ্চয়ই বেরোবে। আর তোমাদের আপডেটটা দেখাবো। তোমাদের তো সব রকমই বললাম দর্শক বন্ধু। একটা কথা বলবো যে আমার চ্যানেলকে যারা এখনও ভালোবাসতে পারোনি তাদেরকে ভালোবাসার জন্য আমি আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা দিলাম। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদের বলবো যে বেল আইকনটাকে প্রেস করে দেবে, নাহলে নোটিফিকেশন কিন্তু তোমাদের কাছে পৌঁছাবে না। অনেকে বলছে যে নোটিফিকেশন আসে না, কিন্তু তারা বোঝে না যে বেল আইকনটাকে প্রেস করে দিতে হবে, তবেই কিন্তু নোটিফিকেশনটা পৌঁছাবে। আর নতুন বন্ধুদের প্রতি তো ম্যামের একটা আবদার রইলই যে ম্যাম তো সবসময় চাইছে যে তার সুধী দর্শক বন্ধুদের কিছু দেখ, তার জন্যই তো উপকারী ভিডিওগুলো দেয়। তো তোমরাও একটু চ্যানেলটার পাশে থেকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের ভালো লাগে সেটা শেয়ার করে দেবে, যাতে আরও পাঁচটা মানুষ এটা দেখে শিখতে পারে। আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আবারও বলবো যে Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো। আসছি, টাটা।